আমি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলো দেখেছি এবং বাট আমি কিছু একটা খুঁজছিলাম যে from where I could get the premium trust and vibes to learn English.
স্যারের যেই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে কখনো কোনো কিছু বিক্রি করার আগে নিজেকে বিক্রি হতে হবে।
আমরা বইপত্রে অনেক কিছুই জানি, আর direct distribution, indirect distribution, but how this actually works in real life সেটা হচ্ছে আমি কোর্স থেকে জানতে পারি।
ব্র্যান্ড যখন কিছু বলে এবং ব্র্যান্ড যখন আসলে সেই কাজটাই করে, এই দুটো যখন চমৎকার কম্বিনেশন ঘটাতে পারে, তখন সেই ব্র্যান্ডটাকে আসলে কনজিউমার মনে রাখে এবং সেই বিষয়টা আসলে একটা ব্র্যান্ড হয়ে ওঠে। এই যে ছোট্ট একটা ফান্ডামেন্টাল বিষয় থেকে শেখার শুরু, ধীরে ধীরে সেটা একটা ব্র্যান্ড কিভাবে গড়ে তোলে, ব্র্যান্ডের নাম কিভাবে হবে, লোগোটা কিভাবে হবে, আমি আসলে সবকিছু শিখতে শুরু করি এই কোর্সটা থেকে।
এভরিডে ইংলিশ কোর্সটিতে ইলিটা আপু ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেছেন। যখন আমি আরও জানতে পারি ইলিটা আপু একজন CELTA certified trainer, it could be better for me to learn something new from here also.
আমার মনে হয় এটা সবারই জানা দরকার, কারণ মার্কেটিং আর সেলসটাকে সবাই এক করে ফেলে। ওভারঅল আমার কোর্সটা খুবই ভালো লেগেছে এবং আমি সবাইকে রেকমেন্ড করব।
এই কোর্সের মাধ্যমে একটা টেরিটরি সেলস ম্যানেজারের কি কি দায়িত্ব, কি কি গুণাবলী ওকে অন্যান্য টেরিটরি সেলস ম্যানেজার থেকে খুব দ্রুত প্রমোশন কিংবা হচ্ছে কোম্পানির ম্যানেজেরিয়াল পোস্টে যাওয়ার জন্যে সহায়তা করবে, সেটা আমি এই কোর্স থেকে পাই।